লিখে রাখবে, এক নম্বর কথা। দু নম্বর কথা, কাগজ জমা দিয়ে এখানে তোমাদেরকে কিছু জিনিস দেওয়া হবে, সেটা গ্রহণ করে নিয়ে যাবে। লজেন্স, বিস্কুট, বেলুন, পেন, এটা কাগজ জমা দিয়ে এখানে গ্রহণ করে নিয়ে যাবে। আর গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই কম্পিটিশানটা হয়ে গেলে কেউ তাড়াতাড়ি চলে যাবেন না। আমাদের বিচারক যিনি আছেন উনি আসবেন। আজকে বিচার কার্যটাও হবে এবং বিচার কার্যের শেষে যারা যারা পদাধিকারী তাদের নাম ঘোষণা এবং পুরস্কার প্রদানও হবে।
নিস্তব্ধভাবে তারা নীরবভাবে তারা কলম চালিয়ে তাদের পরিচয় দেবে। তারা কি ধরনের প্রকৃতি চায়, কি ধরনের পৃথিবীকে তারা চায়, যেটা তাদের বাসযোগ্য হবে। আমাদের সামনে আমাদের শিক্ষক আছে কৌশিক চৌধুরী, কৌশিক চক্রবর্তী, সেও আজকের এই বিষয়টা নিয়ে দু এক কথা বলবে যে আমি কেন বলেছি পরিবেশ ও প্রকৃতি নিয়ে এই টপিকসটা কেন বেছেছি।
ভারতবর্ষ জুড়ে আজকে তার সঙ্গে সাযুজ্য রেখে 16ই নভেম্বর আজকে আমাদের এই চুঁচুড়া স্টেশন সংলগ্ন মুক্ত আবাসনের এরকম একটা মুক্ত প্রাঙ্গণে Chuchura unit global green force এবং Chetana cultural creative women society তাদের যৌথ উদ্যোগে একটা সুন্দর বসে আঁকা প্রতিযোগিতা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 100-র কাছাকাছি আমাদের আজকে এখানকার যারা পার্টিসিপেট করেছে। আমাদের বাবু আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের চেতনা ওয়েলফেয়ার পক্ষ থেকে আমাদের দিদি।